total 1200 1200 1200 1200 total 1200 total

এই জিপি সহ ময়না ব্লকে প্রায় প্রায় সমস্ত যারা একশো দিনের টাকা পাওয়ার যোগ্য ব্যক্তি সকলেই প্রায় কভার করে গেছে এবং তারা ফর্ম ফিল করে ইতিমধ্যেই জমা দিয়ে দিয়েছে কারণ আমরা জানি এই সহায়তা কেন্দ্রের গুরুত্ব আজকের দিনে অনেকখানি এজন্যই যে কেন্দ্রীয় সরকার বিজেপি কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা দুস্থ মানুষ গরিব মানুষ ফেটে খাওয়া মেহনতি মানুষের যে টাকা প্রতিহিংসা প্রণতার রাজনীতি করে আটকে রেখেছিল সেই টাকা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ লক্ষ মানুষের টাকা তাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে তিনি বলে দিয়েছেন এবং সেইটাকে লক্ষ্য করে বিভিন্ন জায়গায় রাজ্যের ক্যাম্প হচ্ছে এবং এই ক্যাম্পের যে উচ্ছ্বাস সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যারা একশো দিনের কাজ করেছেন সকলেই আসছেন এই ক্যাম্পে তারা তাদের সুন্দরভাবে এসে এখানে ফর্ম ফিল থেকে শুরু করে আমাদের যা যা সহযোগিতা করার সবটাই আমরা করছি এবং তারা সাদরে গ্রহণ করছি এটাই আমাদের কাছে ভালো লাগছে যে যে সরকার সাধারণ মানুষের কথা ভাবে না যে মোদী সরকার নিরীহ মানুষের কথা ভাবে না দুস্থ মানুষের কথা ভাবে না সেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দিল্লি টাকা না দেওয়া সত্ত্বেও রাজ্যের তহবিল থেকে চব্বিশ লক্ষ মানুষকে টাকা দিচ্ছেন এটা আমাদের কাছে এটা পজিটিভ কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানবীয় মুখ্যমন্ত্রী এজন্যই তিনি রাজনীতির উর্ধে উঠে বাংলার সমস্ত মানুষের কথা ভাবেন যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী উনি ভাবেন না উনি তো একটা শ্রেণীর মানুষের জন্য ভাবেন পুঁজিপতিদের জন্য প্রতিনিধিত্ব করছেন সেটা প্রমাণ হয়ে গেছে কয়েকটা চেটোয়াল মিডিয়া নিয়ে সারাদিন বিজেপির প্রচার করে বেড়াচ্ছেন আর এই সন্দেশখালীন টিভি খুললেই দেখুন সন্দেশখালীন সন্দেশখালী কিছু লাভ হবে না এই যে গদ্দার অধিকারী যাচ্ছে খালি কিচ্ছু লাভ হবে না সন্দেশখালীতে সন্দেশ পাবে না রাজভোগ নিয়ে ফিরে আসতে হবে আর খালি হাতে ফিরে আসতে হবে কিছু লাভ নেই ওই চেটোয়াল মিডিয়ার প্রচারে থাকা নেতারা ওরা মিডিয়ার প্রচারে থাকবে টিভিতে থাকবে আর সাধারণ মানুষের অন্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরা থাকবে এই শিক্ষা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন আগামীতে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের দলের প্রধান সেনাপতি অভিষেক নেতৃত্বে যে লড়াই সংগ্রাম আমরা শুরু করি সাধারণ মানুষকে নিয়ে সাধারণ মানুষের সেই উচ্ছ্বাস প্রমাণ করলো গণতান্ত্রিকভাবে দু হাজার চব্বিশে বিজেপি প্রতিহত হবে দিল্লির প্রতি বিজেপিকে কে ছাড়তে হবে আপনার নামে কাজগর আলী পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক সভাপতি ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের এর পক্ষ থেকে সবাইকে জানায় স্মৃতি শুভেচ্ছা অভিনন্দন সোনা ও রূপর গহনার ভোজনের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্স